সমাজবিজ্ঞান পরীক্ষা দিবার যাচ্ছি, পড়াশোনা কিছু নাই, পরীক্ষা দিবার যাচ্ছি। আমার মুখত কেউ জুতাও ধরে না, এই জন্যই আমি প্রত্যেক দিন পরীক্ষা দিবার যাই। আর বই লিয়া যাচ্ছি, যদি এনা দেখবার মন চাই হিনি তাহলে পড়মু হিনি, না চাইলে না পড়মু। আইরা সাথে আমার আম্মাক বান্দা লিয়া যাচ্ছি। আমি যেটি যাই আমার আম্মাক বান্দা লিয়া যাই, জীবনে থিয়া যাই না। খালি আমার টেনশন হয় যদি কিছু হয়া যায় আমার আম্মার। আর এই দেখ, সমাজ বিজ্ঞান পরীক্ষা না পড়া পরীক্ষা দিছি, ফাইন হছে, মানে কুবায়া দিছি, এক্কেবারে ফাটায়া লিখেছি, মানে লেখা থিয়ালছি, খাতা ফাঁকা থোয়া যাবে না। দুটা লুজ শিট লিছি, মানে দুটা পেজও লিছি আবার, তা মানে খালি আমার দিকে তাকাচ্ছে, তোরা লিস না বলে আমিও নিব না। আর এই দেখ, 3.5 ঘন্টা আমার আম্মা বসে থাকে এগুলা করিছে, শাক তুলিছে, মানে যার যেটা ধান্দা। আর আমার বাড়ির যেতে প্রত্যেক দিন রাত লাগা যায়, কারণ হচ্ছে আমার বাড়ির থেকে হল মেলা দূরের, আর রাস্তা এতই খারাপ, যাতে যাতে রাস্তার মধ্যে মাগরিবের আজান দিয়ে দেয়। ওইদিকে সূর্য নামে গেছে, মানে সূর্য ডুবে গেছে, আর আমরা এইদিকে রওনা দিছি। 4:30টার সময় পরীক্ষা শেষ, বাড়ির যেতে 1-1.5 ঘন্টা সময় লাগে। এতই দূরের রাস্তা আর এতই খারাপ রাস্তা, একেবারে অসহ্য লাগা যায়। আর দুটা মাত্র পরীক্ষা আছে, হলে আমি বাঁচি। এমনি পরীক্ষা দিবার মন যায় না, তার উপর এতই রাস্তা খারাপ। আর আই দেখ, আমি বাড়িতে আসতে আসতে অলরেডি রাত হয়ে গেছে, মাগরিবের আজান দিছে সেই সতীর থাকতে। আর আমরা এখনো বাড়ির কাছে আসিনি, রাত লেগে গেছে। এখন বাড়িতে যেতে যেতে আরো রাত হবে। আমার বাড়িতে আসতে প্রত্যেক দিন 6টা, 6টা 20, 30 বাজা যায়, মানে 6:30 বাজা যায়। কি এক মুসিবত।